হ্যাঁ, মাকে ছাড়া প্রথম ঈদ এবং আ আমার সিনেমা রিলিজ হচ্ছে, it's okay, but এখন আমি আমার বলতেই হচ্ছে এটা এইটা আমার সব থেকে বাজে দিন যাচ্ছে, আ বাজে একটা লাইফ যাচ্ছে। জানি না এটা এটা সারা জীবনই আমার যাবে, বাট এই প্রথম যেহেতু আ মানে ঈদ করছি তাকে ছাড়া, ঈদ তো করছি না, জাস্ট আমি আমার কাজ যেহেতু এটা আমার প্রফেশন, so I have to do that.
মানে তোমাকে ফিরতে হতো তাই তুমি ফিরেছো,
হ্যাঁ, যদি আমার সিনেমা রিলিজ না হতো মিনিমাম আমি চার পাঁচ মাস আমি আমি নিজেকে একটু সময় দিতাম, নিজেকে একটু টাইম দিতাম, একটু সময় নিয়ে দেন আমি আমার কাজে ফিরতাম। বাট এখন যেহেতু সিনেমা রিলিজ হচ্ছে, সো আমার এখানে মেনটেন করতেই হবে, সো এটাই।
চাইলেও কিছু করতে পারবে না।
বাট আমি বলবো যে আমার মা নেই এটা বলবো না, আমার মা সবসময় আমার সাথে আছে এবং আমি যেখানেই যাই, যেখানেই যাচ্ছি, সে সাথেই আছে আমার।
একদম।
কারণ আমার মা কখনোই আমার পিছু ছাড়বে না। ছাড়ে উনি ছোটবেলায়, সে চলে গেছে আমাদের ছেড়ে, বাট আমাকে ছেড়ে কখনো যায়নি।
আচ্ছা, পূজা তো একজন চিত্রনায়িকা, স্টোরিতে যেরকমটা দেখলাম যে ওখানেও সে একজন সুপারস্টার নায়িকা, এটা কি খুব হেল্প করেছে নিজের সঙ্গে কানেক্ট করতে?
হুম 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 আহ, একদমই না, একদমই হেল্প করেনি, কারণ I am not a superstar.
একদমই না। হুম।
আমাকে আসলে ওরকম ভাবে
তারপর লাইফস্টাইল কি কাছাকাছি থাকে?
না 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 না, একদমই না।
না, একদম না।
আমি একদম, আমি পূজা চেরি খুব সাধারণ লাইফ লিড করতে পছন্দ করি। এখন এখান থেকে মানে আমি আমার বাসা থেকে এসেছি, আমি রান্না করে এসেছি, রান্না অনেক কিছু রান্না করেছি, মানে অনেক ভালো ভালো খাবারই রান্না করেছি।
কি কি রান্না করেছো আজকে? তুমি কি মানে রেগুলার এই রান্নার কথা কিন্তু তোমার মনে আছে গত বছর এই সমকাল ঈদ আড্ডাতে কিন্তু পুরো ভাইরাল।
হুম হুম।
এবং
হ্যাঁ, ওইটা এখন মানে ওই তখনকার এক্সপিরিয়েন্স আর এখনকার এক্সপিরিয়েন্স টোটালি আলাদা। কারণ তখন সময় মানে তখনকার সময় আমার মা ছিল।
আচ্ছা,
এখন আসলে রান্না করতে হবে বলে আমার রান্না করতে হচ্ছে, এটা শখের বশে না, এটা আসলে।
এটা কি তুমি নিয়মিত এখন রান্না বান্না করছো?
হ্যাঁ, নিয়মিত আমি রান্না বান্না করছি, কারণ আমরা যারা বাসায় আছি, মানে এখন আমি একাই আছি বাসায়, আমি আর বাবা, বাবা তো কাজে চলে যায়।
হুম হুম হুম
তো বাবাকে এখন আমি বাইরের খাবার খেতে দিচ্ছি না। আমি বাবাকে বলে দিয়েছি যে আমি আমার বাসায় আমি রান্না করব, যেটাই রান্না করি জাস্ট একটু হলেও তোমার বাসার খাবারই খেতে হবে, আমি তোমাকে রান্না করে দিয়ে দিব, তুমি ওটাই খাবে, তোমাকে বাইরের খাবার খেতে দিব না।
হুম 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 আচ্ছা, কিন্তু তোমার জন্য কি এটা মেনটেন করা সহজ হবে?
আহ একটু টাফ হয়ে গেছে, কারণ যখন আম্মু ছিল তখন তো সে সবকিছু রান্না বান্না করে আমাকে গোছগাছ করে দিয়ে দিত, আমি জাস্ট খেয়ে চলে বের হয়ে যেতাম।
হুম হুম।
বাট এখন আমি নিজেকেও মেনটেন করতে হচ্ছে, বাসাকেও মেনটেন করতে হচ্ছে, এই আমি যেই জায়গায় কাজ করছি এই জায়গাটাকেও মেনটেন করতে হচ্ছে। সো একটু তো চাপ এসে গেছে।
না, একদম এই প্রসঙ্গটা আসলে অটোমেটিক্যালি চলে আসলো। পূজাকে ইন্ডাস্ট্রির কেউ মাকে ছাড়া বোধহয় খুব একটা দেখেনি। সব সময় দেখা গেছে যে পূজা মানেই আন্টি আছে সাথে, এবং আন্টিও সবার খুব ফেভারিট একজন মানুষ ছিল, উনি যেরকম ছিল।
একদমই না, একদমই না। একদম একদম একদম।
আহ এই প্রশ্ন করাটাই খুব মানে বোকামি, মাকে ছাড়া প্রথম ঈদ।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
হ্যাঁ, মাকে ছাড়া প্রথম ঈদ এবং আমার সিনেমা রিলিজ হচ্ছে, it's okay, but এখন আমার বলতেই হচ্ছে এটা এইটা আমার সব থেকে বাজে দিন যাচ্ছে, বাজে একটা লাইফ যাচ্ছে। জানি না এটা এটা সারা জীবনই আমার যাবে, বাট এই প্রথম যেহেতু মানে ঈদ করছি তাকে ছাড়া, ঈদ তো করছি না, জাস্ট আমি আমার কাজ যেহেতু এটা আমার প্রফেশন, so I have to do that.
মানে তোমাকে ফিরতে হতো তাই তুমি ফিরেছো,
হ্যাঁ, যদি আমার সিনেমা রিলিজ না হতো মিনিমাম আমি চার পাঁচ মাস আমি আমি নিজেকে একটু সময় দিতাম, নিজেকে একটু টাইম দিতাম, একটু সময় নিয়ে দেন আমি আমার কাজে ফিরতাম। বাট এখন যেহেতু সিনেমা রিলিজ হচ্ছে, সো আমার এখানে মেনটেন করতেই হবে, সো এটাই।
চাইলেও কিছু করতে পারবে না।
বাট আমি বলবো যে আমার মা নেই এটা বলবো না, আমার মা সবসময় আমার সাথে আছে এবং আমি যেখানেই যাই, যেখানেই যাচ্ছি, সে সাথেই আছে আমার।
একদম
কারণ আমার মা কখনোই আমার পিছু ছাড়বে না। ছাড়ে উনি ছোটবেলায়, সে চলে গেছে আমাদের ছেড়ে, বাট আমাকে ছেড়ে কখনো যায়নি।
আমরা সেটাই বিশ্বাস করি, এটা হতেই পারে না যে মা বাবা আমাদেরকে ছেড়ে কখনো যায়। আমি জানি তুমি সব সময় তাকে মিস করো, সব সময় তাকে মনে করো।
একদমই।
কোন সময়গুলোতে একটু মনে হয় হচ্ছে না আর একদম, কোন সময়গুলোতে একটু বেশি মনে হয়?
সবসময় মনে হয় হচ্ছে না, একদমই হচ্ছে না, পারছি না, বাট করে নিচ্ছি, করে নিচ্ছি। কারণ একদিন না একদিন তো সবারই যেতে হবে পৃথিবী ছেড়ে, আমাদেরকে ছেড়ে। একদিন আমিও চলে যাব তার কাছে, সবাই চলে যাবে।
সবাই চলে যাবে।
সো এটা হচ্ছে না, বাট করে নিচ্ছি, কিছু করার নেই।
আমরা এই প্রসঙ্গ থেকে আসলে বের হই, কারণ আমরা প্রত্যেকেই কেউ না কেউ কোনো না কোনো সময়ে এই সময় বা এই সময়টা পার করে থাকি।
একদম একদম।
সো একটাই চাওয়া আসলে ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, যে আমরা যেন আমাদের কষ্টটা কমিয়ে দেন, যারা আসলে প্রিয়জন হারিয়েছেন তাদের কষ্টটা যেন কমিয়ে দেন, সেটাই আমাদের কাছে উইশ। আচ্ছা, আবারও ফিরছি ঈদ প্রসঙ্গে। একটু নর্মালি ঈদের সময় তুমি শপিং নিয়ে খুব একটা ভাবো কিনা, বা সময়গুলো কিভাবে কাটাও?
হুম। না, নর্মালি তো লাস্ট কয়েক বছর ধরে তো সিনেমা রিলিজ হচ্ছে, সো সিনেমার মানে প্রমোশনের পিছনে দৌড়েই কুল পাই না, বাট ভালো লাগে।
হুম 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 হুম
আবার যখন সিনেমা রিলিজ না হয় তখন আবার একটু মন খারাপ হবে, যে মন খারাপ হয় যে এবারের ঈদে কেন সিনেমা রিলিজ হচ্ছে না, বাট ভালো লাগে।
আচ্ছা, সিনেমা দেখতে যাও অন্যদের, ধরো তোমার রিলিজ পায়নি, অন্যদের সিনেমা রিলিজ পেয়েছে, দেখা হয় কিনা?
সময় থাকলে তো অবশ্যই যাই, কারণ আমরা যদি আমাদের নিজেদের মানুষদেরকে সাপোর্ট না করি কে করবে?
না, এক্স্যাক্টলি। এমনিতে তুমি ধরো বাসায় বসে কোন ধরনের কন্টেন্ট দেখতে বেশি পছন্দ করো?
লিপস্টিক টাইপের থ্রিলার, সাসপেন্স, মানে অনেক থ্রিল কাজ করবে, মানে শুয়ে থাকবো আস্তে আস্তে করে উঠে যাবো, ও মাই গড এটা কি হয়েছে, তারপর আবার টু রিল্যাক্স, তারপর আবার উঠে যাবো, ও মাই গড, এইরকম টাইপের সিনেমা দেখতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ও ওকে, হুম, ও আচ্ছা, না নর্মালি তোমার খুব রোমান্টিক স্লো এই টাইপের সিনেমা খুব একটা পছন্দ না?
স্টোরি যদি ভালো লাগে অবশ্যই, মানে স্টোরি যদি ভালো থাকে অবশ্যই যে কোনো টাইপের সিনেমা, বাট থ্রিলিং টাইপের সিনেমা আমার খুব ভালো লাগে।
সব রকমই দেখো। ওকে, বাংলাদেশি কন্টেন্ট ধরো নিয়মিত দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়, দেখা হয়, একদম দেখা হয়।
ওটিটি, টেলিভিশন দেখা হয়?
হুম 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 হুম।
কাদের কাজ একটু পছন্দ করো বেশি, বা হয় না আমার খুব ট্রেন্ডি কাজগুলো বেশি দেখো কিনা, যে রিলিজ পেয়েছে এটা নিয়ে খুব আলোচনা শুনছি একটু দেখি?
না না, যেটা আসলে আলোচনা শুনি সেটাই দেখি।
ওকে,
মানে যেটা এক্সাইটমেন্ট কাজ করে, হ্যাঁ, যেটা আলোচনা থাকে সেটাই দেখি।
আমার মতো অনেকটা
আর যেটা আসলে যেটা নিয়ে কথাই হয় না ওটা দেখার চেষ্টা করি, বাট খুব একটা দেখা, আবার নিজেরাও তো ব্যস্ত থাকি, ওরকম একটা সময় বেরও করতে পারি না, বাট যতটুকু সময় থাকে দেখি, সব সবই দেখি।
খুব একটা দেখো। হুম হুম রাইট। হুম হুম আচ্ছা, নিজে থেকে এখন শপিং এ যাওয়া হয় কিনা, নাকি টোটালি শপিংটা একেবারে নিজে করা হয় না?
আহ
দেশের মধ্যে, দেশের বাইরে গেলে তো ডেফিনেটলি শপিং করো নিজেই,
এইবারের ঈদে আমি আসলে কোনো শপিং নিয়ে ভাবিনি, এবার ভাবিনি এবং ভাববো না।
এবার তো খুব স্বাভাবিক না।
বাট এর আগে যখন এর আগে যখন শপিং কিংবা ঈদের সময় আসতো তখন নিজেই শপিং করতাম।
নর্মালি তুমি অন্যান্য সময় হুম
বাট ছোটবেলায় হ্যাঁ মাস্ক পরে, বাট চিনে ফেলতো মাস্ক পরে, হ্যাঁ।
মাস্ক পরে চিনে ফেলবে ডেফিনেটলি, তোমার চোখ দেখলেই চিনে ফেলবে মানুষ।
আরে আহ, তারপর আবার আহ, যখন একদম পিচ্চিকালে যখন নায়িকা হইনি তখন আবার আলাদা ছিল।
হুম
তখন আম্মু আব্বু নিয়ে যেত, আম্মুর হাত ধরে যেতাম, ভাইয়ার হাত ধরে ধরে যেতাম, বাবার হাত ধরে যেতাম।
হুম হুম হুম
তখনকারটা আবার আলাদা। বাট এখন হচ্ছে নিজেই শপিং। আজকে মানে গতবারের ঈদের কথা বলছি, নায়িকা হওয়ার পরের ঈদের কথা।
হুম হুম হুম।
আহ, যেমন আমি নিজে শপিং করছি, আমি আবার শপিং করিয়ে দিচ্ছি বাবা, ভাইয়া, ফ্যামিলির সবাইকে। তো একটু দায়িত্ব চলে এসেছে।